শুভ সকাল সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে আবার নতুন একটা ডিআইওয়াই নিয়ে চলে আসছি। কার্ডবোর্ড দিয়ে মানে সুন্দর পাখি তৈরি করে কিভাবে আপনি আপনার গার্ডেন সাজাতে পারেন সেটারই একটা ধারণা পেয়ে যাবেন। আমি আমার ব্যালকনিতে এভাবেই সাজিয়ে রেখে মানে রাখি। তো সবার ঘরেই তো এইরকম কার্ডবোর্ড বা কার্টুন পাওয়া যায়। এটাই আপনি পাখির যে কোনো ধরনের পাখির বেস দিয়ে কেটে নিতে পারেন। কেটে নেওয়ার পর এটাকে আরও একটু মোটা করার জন্য আপনি আরও দু তিনটা কেটে গ্লুগান বা ফেভিকল দিয়ে আটকে তারপরে মাস্কিং টেপ দিয়ে, আমি এখানে ভুলে গিয়েছিলাম মাস্কিং টেপ দিয়ে জড়ানোর কথা, তারপরে এটাকে আমি যাই হোক মাস্কিং টেপ না দিয়েই আমি ওয়াল পুট্টি দিয়ে এটাকে সুন্দরভাবে এই ওয়াল পুট্টির পেস্টটা লাগিয়ে নিয়েছি এবং শুকিয়ে নিয়েছি। শুকানোর পরে এটাকে একটু স্মুথ করার পরে রঙের রঙের কাজ করে নিয়েছি। আর রঙটাও আপনার মনের মতো করে দিতে পারেন, যা মন চাই তাই। আমি আমার মনের মতো করেই দিলাম, যাতে আমার গার্ডেন গার্ডেনে যে কালারটা ফুটে উঠবে সেই অনুযায়ী আমি রং করেছি। তারপর এটার হচ্ছে ফাইনাল লুক। দেখুন কত সুন্দর লাগছে। স্নেক প্লান্টের মাধ্যমে আপনারা মানে মধ্যে আপনারাও এরকম করে নিতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।